দ্রুত একটি নির্বাচনের মধ্য দিয়ে জাতির ক্ষমতায়ন যেমনি ঘটাতে চাই, তেমনি আমরা একটি নির্বাচিত সরকারের মধ্য দিয়ে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। আজ স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করছি। জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি শ্রদ্ধা নিবেদন করছি আমার প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, যে নেত্রী সারাটি জীবন গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই করেছেন, বাংলাদেশের সমৃদ্ধির জন্য লড়াই করেছেন, সেই প্রিয় নেত্রী বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা নিবেদন করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আগামী দিনে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী যিনি হবেন, আমাদের সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, আজ স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে বলতে চাই, সখীপুর স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ ঐক্যবদ্ধ এবং তার সংগঠন কতটা সুদৃঢ় সেটা তারা আজকে প্রমাণ করেছে। আমি সখীপুরের স্বেচ্ছাসেবক দলকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা, আজ বাংলাদেশে রাজনীতিতে একটা অন্তর্বর্তীকালীন সময় যেমন বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে, ঠিক তেমনি একটি অন্তর্বর্তীকালীন সময় আমরা পার করছি। আমরা অপেক্ষা করছি যে ফ্যাসিবাদের পতন হয়েছে, আমরা গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু করতে চাই। আর সেই গণতন্ত্রের অগ্রযাত্রায় আমরা